আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, মুসলিম প্রিয় ভাইয়েরা, দেশপ্রেমী ভাইয়েরা, আশা না বিশ্বাস আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আসলে যে কথাটা আপনাদের সামনে উপস্থাপনা করতে চাইছি সেটা হচ্ছে ইসলাম ধর্ম, কোরআন, হাদিস। আসলে আমরা দিনকে দিন ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি। এই হুজুরে কি বলে এটা শুনতেছি, হুজুরে কি বলে এটা শুনতেছি, কোনো কথা মিল খুঁজে পাচ্ছি না। সহি আকীদা কোনটা সেটাই আমরা আজ পর্যন্ত পাচ্ছি না। ধর্মটা যেন একটা বাপ দাদার দিনে ধর্ম হয়ে গেছে। বাপে কি করছে সেটা করতেছি, দাদা কি করছে সেটা করতেছি, দাদি কি করছে সেটা করতেছি, পূর্বপুরুষ কি করতেছে সেটা করতেছি। দেখ দেখা, আসলে দেখ দেখা এটা কি কোনো ধর্ম না। এটা তো অন্যান্য ধর্ম অবলম্বীদের মতো একটা কালচার হয়ে গেছে। বাপ দাদারা কি করে গেছে সেটা করা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে যে কোরআন কি বলতেছে সেটা আমাদের দেখার বিষয়।
ঠিক ঠিক।
হাদিস কি বলতেছে সেটা আমাদের দেখার বিষয়। আল্লাহ রাসূল কি করে গেছেন সেটা আমাদের দেখার বিষয়। রসুলের যেগুলো করতে বলছেন সেগুলো আমরা করব, রসুলের যেগুলো আমাদেরকে করতে বলেন না সেগুলো আমরা বাতিল করব, সেগুলো আমরা পরিহার করব, সেটা আমরা করব না।
ঠিক।
দেখেন, আপনি যদি সূরা ফাতিহাকে ভালোভাবে পড়ে তার পর্যালোচনা করেন, তাফসীর করেন, দেখবেন সেখানে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আজকে তা কি হচ্ছে? হচ্ছে না। ইসলামের মোট পাঁচটা খুঁটি: কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। প্রত্যেকটা মুমিন ও মুসলমানের কাছে এই পাঁচটা জিনিস ফরজ। তার মধ্যে নামাজ ফরজ আপনাকে করতে হবে, কালেমা সেটার প্রতি ঈমান আনতে হবে, রোজা সেটা রাখতে হবে, হজ আর যাকাত সেটা হবে আপনার অর্থের উপরে নির্ভরশীল। আপনি যদি অর্থবিত্তবান হন যাকাত প্রদান করবেন, অর্থবিত্ত হলে আপনার হজ কায়েম করবেন, হজ পালন করবেন। কিন্তু আজকে আমাদের এই সমাজ, আমাদের এই দেশ ইসলামের প্রতিমূর্তি হিসাবে কেউ মাজার, কেউ এই মাজার পূজারি মাজারে গিয়ে সেজদা করে, মাজারে টাকা দেয়। আসলে মৃত ব্যক্তির টাকা কি প্রয়োজন? কখনো কোথাও দেখছেন মৃত ব্যক্তি টাকা কি করে? হ্যাঁ, এরা মৃত ব্যক্তির কবরে গিয়ে সেজদা করে, কোরআন শরীফ পড়ে, এই জিয়ারত করে। কোনো মৃত ব্যক্তির সামনে গিয়ে জিয়ারত করা বা কোনো মৃত ব্যক্তিকে এই টাকা দেওয়া সম্পূর্ণ নাজায়েজ। আর রাস্তার পাশে পড়ে থাকা একজন ফকির, একটা মিসকিনকে আমরা টাকা দেবেন, এটা তো অনেক উত্তম সওয়াব পাবেন। আসলে মাজারের নামে এরা এইটা একটা ব্যবসা, একটা ব্যবসা, তাদের এই মাজারের নামে ব্যবসা করতেছে। না হয় দেখেন, কোরআন হাদিস কি বলে সেটা তারা মানতেছে না, রসুলে কি করে গেছে সেটা তারা মানতেছে না। সৌদি আরবে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামের কবর, কই তাদের কবর তো উঁচা নাই, তাদের কবরে তো কোনো মাজার নাই, তাদের কবরে তো কোনো ওরস নেই।
ঠিক, ঠিক।
আমাদের দেশে কেন একটা অলি মারা গেলে, কোনো একটা ফকির দরবেশ মারা গেলে সেখানে মাজারের উঁচা করে কবর করি, মাজারের নাম করি, টাকা তুলে, চাঁদা তুলে, ওরস মোবারক করে, গরু নি, মোষ নি, এগুলা জবাই করে মানুষের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি করে দেয়। কিন্তু কেন? দেশের কাছে প্রশ্ন, মুমিন ভাইদের কাছে প্রশ্ন, মুসলিম ভাইদের কাছে আমার প্রশ্ন, দেশ ও জাতির কাছে আমাদের প্রশ্ন। এখনো সময় আছে, গোমরাহি থেকে বেরিয়ে আসুন। এক আল্লাহ ইবাদত করুন, একাত্মবাদী খোদার ইবাদত করুন। দেখবেন ইমান ও আমলে আপনার জীবনটা পরিপূর্ণ সুন্দর একটা ফুল বাগানের মতো হয়ে যাবে। একটা জিনিস ভাই, মমিন ভাইয়েরা ফলো করেন, আপনি নিজের হাতে যদি একটা বাগান সাজান, সেই বাগানে যদি ফুলে ফলে পরিপূর্ণ হয়ে থাকে, কত সুন্দর। আর যখন ওই বাগানে নিজ হাতে আপনি যদি একটা ছাগল বা একটা গরু ছেড়ে দেন, সে ছাগল গরু অবশ্যই নষ্ট করে ফেলবে, আপনার ওই সাজানো গোছানো বাগানটা তছনছ করে ফেলবে। তো তদ্রূপ আমরা নামাজও পড়ি, রোজাও রাখি, কালেমার প্রতি ইমান এনেছি, কিন্তু আপনার ওই মাজারে, মসজিদে না গিয়ে মাজারে গিয়ে আমরা ওই ফুল বাগানের মতো, ছাগল গরুর মতো নিজের হাতে নিজের ইমান আমলটাকে নষ্ট করতেছি। কত বড় বড় নবীরা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের তো ওরস মোবারক হয় না। হ্যাঁ, আসলে আমি কোনো পীরের দোষ দিব না। পীরেরা আল্লাহর খাস বান্দা, তারা তো এগুলো বলে যায় নাই যে আমাদের কবরকে উঁচা করে মাজার করো, ঘর করো, চাঁদা তোলো। আসলে তাদের দোষ নেই, আমি তাদেরকে অপমান করার জন্য এটা বলতেছি না। আমি বলতেছি অলিরা সত্য, কিন্তু অলিদের দিয়ে যে ব্যবসা করতেছে কিছু এই জারজ সন্তানেরা, তারাই আমি মনে করি যে এই নষ্ট। যেমন তার মধ্যে নূর বাংলা, এই জাহাঙ্গীর হুজুর, এই তাহেরি, আসলে এদের ওস্তাদ কারা? এরা আমি আজ পর্যন্ত দেখি নাই কোনোদিন একটা তাফসিরে কোরআন হাদিসের বাংলা অনুবাদ করে তাফসির করে বুঝাই মানুষকে হেদায়েতের দিকে আহ্বান আনার জন্য আমি কখনো দেখিনি। তো যাক, অনেক কথা বলছি। আমি আসলে কোরআন হাদিস কি বলে সেটার আলোকে কথা বলার চেষ্টা করছি। যদি তার বাইরে হয়ে যায়, কারো গায়ে লেগে যায় বা কারো গায়ে লাগার মতো যদি বলে থাকি, ক্ষমা করবেন। তবে কিছু গুমরাহি যাদের নাম ধরেছি, তারা আসলে কখনো মুসলমানের কাতারে আছে কিনা আমি জানি না, সেটা আপনারাই ভালো জানেন। আপনি বিবেচনা করে দেখেন। দেশ ও জাতির কাছে আমার এই প্রশ্ন। আমি আসলে সাঈদী সাহেবের পক্ষ নিচ্ছি না, আমি এই আমির হামজার পক্ষ নিচ্ছি না, মিজানুর রহমান আজহারির পক্ষ নিচ্ছি না, আমি লতিফুল্লাহ আফসারির পক্ষ নিচ্ছি না, আমি এই মামুনুল হকের পক্ষ নিচ্ছি না। আমি কোরআনের পক্ষে নিচ্ছি, হাদিসের পক্ষে নিচ্ছি। কোরআন কি বলে সেটা শুনুন, হাদিস কি বলে সেটা দেখুন, রসুল কি করে গেছে সেটা করুন, আর রসুল যেগুলা করতে নিষেধ করেছে সেগুলো থেকে আপনারা বিরত থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।